বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থাকি যারা দেখরা, আমরার সালাম নিবা, বিশেষ করি আমার অসুস্থ তৈয়ব আলী ভাইর পক্ষ থাকি সালাম নিবা। আর যে কারণে ভিডিওতে আইলাম, দেখইন, মাগরিবর নামাজ আদায় করছি আমরা, আমরা এখানে মুসল্লি সহ আমরা এখানে আছি বাজার মসজিদো। তো তৈয়ব আলীর ভাই বাড়ি হইছে সোনাপুর, পাহাড়িকা মেনশন। উনি দীর্ঘদিন অসুস্থ আছলা, দেশ প্রবাস থাকি কিন্তু ওনার গলাত ক্যান্সার হয়ে গেছিল। দেশ প্রবাস থাকি কিন্তু অনেকেই আমার ফেসবুকর লাইভ দেখিয়া অনেক মানুষে কিন্তু সহযোগিতা করছিলা। তো মোটামুটি ভাই সুস্থ আছলা, আবারও পুনরায় তাইন আবার অপারেশন করাইছইন, পুরাপুরি সুস্থ নায়। তো যে কারণে ভিডিও লাইভর মধ্যে আসা, তৈয়ব আলী ভাই কিন্তু ওনার যে ক্যান্সার রোগ হইছিল গলার মাঝে, এইটার চিকিৎসা, ব্যয়বহুল চিকিৎসা চালাইতে গিয়া আপনারা দেশ বিদেশ থাকি অনেক মানুষ সহযোগিতা করছেন এবং ওনার বসত বাড়িটা বিক্রি করিয়াও কিন্তু তাইন তার গলার চিকিৎসা চালাইয়া গেছেন। তো এই মানুষটা বর্তমানে ওই যে জাগা নাই, তাইন তো জাগা বিক্রি করে দিছেন। এখন যারা যার কাছে জাগা মানে বিক্রি করছেন, তাইন মোটামুটি একটা সুযোগ দিছলা যে কিছুদিন থাকিয়া থাকো, তো বেচারা কিন্তু জাগার মাঝে গেছে গি। এখন বর্তমানে উনারে আরেকজন মানুষে কিছু জায়গা দিছে বলতে থাকার লাগি আর কি। তো 2.5 বান টিন লাগে, 2.5 বানের টিনের চাচা মার্কেট মূল্য কত হইব?
না হইলে 20,000 টাকা।
না হইলেও 20,000 টাকা হইব। আর যদি নর্মাল টিন হয় তো 15-16 হাজার, 20,000 টাকা হইব। দয়া করি আপনারা তো এমনি সহযোগিতা করুন জানের সদকা হিসেবে, যেহেতু ভাই খুবই মানে শারীরিকভাবে তাইন কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক হইছেন না। দেশ বিদেশি এবং আমার বিশেষ করে আমার অত্র এলাকার অনেক মানুষ আছে প্রবাসে, আপনার কাছে বিনীত অনুরোধ রইল যে সহযোগিতার হাত বাড়াইয়া দিবা। আমার তৈয়ব আলী ভাই একটা মোটামুটি টিন শেড দিয়ে বানাইছইন, টিন শেড দিয়ে বানাইছইন, শুধু উপরর টিনগুলা লাগি তাইন আটকার মাঝে আছইন। তো বিশেষ করে আপনারা মানবিক দৃষ্টিকোণ চিন্তা করিয়া যারা মানে সাহায্য করার ক্ষমতা আল্লায় দিছইন, একটু দয়া করবা, একটু মায়া করবা। তৈয়ব আলী ভাই কিন্তু সময়ের কাছে অসহায় হয়ে গেছে কি, আসলে আমরা কার কোন সময় কিভাবে কি তৈব না, আল্লাহ ছাড়া কেউ কইতে পারে না। আর আমার তো মনে করেন অর্থনৈতিক অবস্থা আপনারা জানেন, দেখইন সব সময় আমিও আমার দিন আনি দিন খাই, যতদূর পারি মানুষের লাগি একটু মুখ দিয়া মাতি। যারা আমার ফেসবুক ফলোয়ার আছেন, বিশেষ করে আপনারা যারা দেখবা, একটু তৈয়ব আলী ভাইরে অন্তত 2.5 বান টিনের একটা ব্যবস্থা করিয়া দিবা। ঠিক আছে ভাই, কিছু কওয়ার আছে নি তোমার? তুমি একটু কইলাও সবার উদ্দেশ্য করিয়া কইলাও। ভাইও কইছইন, আল্লাহর হস্তে যদি আপনারা তানরে সাহায্য করেন, আল্লাহ আপনারা সাহায্য করবা। ঠিক আছে, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আপনারার লাগি দোয়া রইল। আসসালামু আলাইকুম।